আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মোরগের মাংসর ঝোল। তো চলুন মূল উপকরণে চলে যাই। কালারটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও খুবই ভালো হয়েছিল। তো প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর হচ্ছে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। হালকা একটু করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এখানে আমি সমস্ত মশলা পেস্ট করে রেখেছি। এখানে এখানে আছে দারুচিনি, এলাচ, তেজপাতা, তারপর হচ্ছে শুকনো মরিচ, আদা রসুন, জিরা, জয়ত্রী, জয়ফল, এগুলো আমি একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপর এখান থেকে আমি কিছুটা দিয়ে দিয়েছি, যতটুকু লাগে আমার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি হলুদের গুঁড়া আর একটু করে মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি সাথে। আর যেহেতু আমি একটু ঝাল ঝাল করে রান্না করব সেহেতু আরও কিছু আমি গুঁড়া মরিচ অ্যাড করে দিয়েছি। দিয়ে তারপরে এখানে আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি যে মাংসগুলো ধুয়ে কেটে রেখেছি আমি সেগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তারপর এখানে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন সবগুলো মাংস অ্যাড করে দিয়েছি। মোরগটা মাশাআল্লাহ খুবই বড় ছিল, প্রায় দেড় কেজির মতো ছিল। তো ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করে নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন কষানোটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিও দিয়ে দিব। উপরে তেল ভেসে উঠেছে, এই তো দেখতে পাচ্ছেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে, তার মানে আমার কষানোটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের পানিটাও অ্যাড করে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে আমি আরও অনেকক্ষণ, প্রায় আরও আধা ঘন্টার মতো রান্না করে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব আধা ঘন্টার মতো, যাতে ভাব না বের হইতে পারে, ভালো করে সফট হয়ে যায়। যেহেতু দেশি মুরগি অনেকটা শক্ত হয়, একদম যাতে মাংসটাকে সফট হয়ে যায় সেজন্য আমি ঢাকা দিয়ে দিয়ে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে না লেগে যায়। তলানিতে লেগে গেলে একদমই ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ আসবে, পারফেক্ট স্মেলটা আসবে না, দেশি মুরগির যে ঘ্রাণ সেই ঘ্রাণটাই আসবে না যদি পোড়া লেগে যায়। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি রেসিপি, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, আমার তো খুবই পছন্দ আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটি প্রায় শেষ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।